প্রার্থিতা নিয়ে বিএনপির মিত্রদের মধ্যে অস্থিরতার কারণ আছে। আরও 8-10 দিন আগে বিএনপির প্রাথমিক তালিকা ঘোষণা করার পর অন্তত 20 থেকে 25টা জায়গায় তো তুলকালাম কাণ্ড চলতেছে, সেগুলি তো রিভিউ করা, এর মধ্যে আবার মিত্ররা আসছে। এবার কিছু কিছু সন্দেহ করা হচ্ছে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, তাসনিম জারা, নাহিদ ইসলাম তাদেরকে কি আসন ছেড়ে দেবে কিনা। আমি আবারও বলি, ঢাকার রাজধানী এবং রাজধানীর আশেপাশে ঢাকার একটা আসন ছেড়ে দেওয়াটা বিএনপির জন্য খুবই আত্মঘাতী হবে। কারণ যাদের জন্য ছাড়া হবে তাদের পক্ষে কিন্তু বিএনপি নেতাকর্মীরা নামবে না, তাদের নিজেদেরও সেই যোগ্যতা নেই। ফলে একসময় তারা কে কি ছিল ওইসব বিবেচনা করে এই পলিটিক্যাল ঘাঁটিগুলো যদি এই যারা নির্বাচিত সরকার আসবে তারা তাদের নিজেদের হাতে না রাখে, এটা খুবই বিপদ হবে। তো এখন প্রাথমিকভাবে মিত্রদের জন্য 25টা আসনের কথা ভাবা হচ্ছে। শরিকদের প্রার্থী তালিকা সংক্ষিপ্ত করে পুনরায় যাচাই করা হচ্ছে। শরিক অবশ্যই দিতে হবে, কিন্তু সেটার যেন সীমা না হয়। কারণ আমি আবারও বলি যে একসময় এমন ছিল যে বিএনপির জন্য সবগুলো একটা অবারিত ছিল, বিএনপি যাকে দেবে সেই জিতে আসবে। এখন কি সেই অবস্থা আছে? আমি তো বারবার বলতেছি, জামাত কিন্তু আস্তে আস্তে এই পা থেকে হাঁটু, হাঁটু থেকে আপনার পেট পর্যন্ত, পেটের থেকে বুক, বুকের থেকে গলা, এখন কিন্তু আপনার নাকের ডগায় চলে আসছে। বিলিভ মি, যদি সুষ্ঠু ভোট হয়, সব ভোটাররা ভোট কেন্দ্রে যায়, এই ভোটের সাধারণ মানুষের একটা বিশাল অংশ চলে যাবে কিন্তু জামাতের দিকে। আমি এখন পর্যন্ত বলি ভাই, আমার কথাই মাইন্ড করেন না, কেউ মনে কষ্ট নিয়েন না, আমি যেটা ফিল করতেছি সেটা বলতেছি, কারণ আমি এইসব ব্যাপারে খুব মুক্ত, বায়াস হই না। আমি যেটা সত্য সেটা আমি বলবো। আমার কাছে এখন পর্যন্ত এই অবস্থা হয়তো 10 দিন পরে চেঞ্জ হবে, হইতে পারে 20 দিন পরে হইতে পারে, তখন আমি বলবো যে না, এখন পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে। কিন্তু এখন পর্যন্ত বিএনপির অবস্থাটা ঝুঁকিপূর্ণ। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার আসনটাও কিন্তু ঝুঁকির মধ্যে আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনি বলে নাই যে আওয়ামী লীগের যাদের মিথ্যা মামলা আছে যেগুলি, সেগুলি সব আমরা প্রত্যাহার করবো। কেন বলছে? আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য। তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি হচ্ছে তার নির্বাচনী এলাকার কথা বলছে। তো মহাসচিব তো কোনো নির্বাচনী এলাকার হয় না, সে সারা বাংলাদেশ। এবং এখন সবাই কিন্তু আরো আগে থেকে, অন্যগুলো হাইলাইটস হয়নি, ওনারটা হয়েছে, সবাই বলা শুরু করছে যে মামলা প্রত্যাহার করব। জামাতও বলে প্রত্যাহার করব, তোমাদেরকে আমরা প্রোটেকশন দেবো, এখন বিএনপিও প্রোটেকশন। কারণ আপনার 25-30 ভাগ আওয়ামী লীগের ভোট, এটা তো মিথ্যা না, সত্য। নির্বাচন করতে দেন, দেখবেন যে আওয়ামী লীগ সেকেন্ড পার্টি জিতবে না, মানে জেতার অবস্থাই নেই, কিন্তু সেকেন্ড পার্টি হয়ে যাবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলি নিষিদ্ধ করার কথা জামাত কেন বলে? জামাতের এই বাংলাদেশে স্বাধীন হওয়ার পর সবচেয়ে একটা ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর বলবো না, মানে অসাধারণ একটা সুসময় ব্যাটিং করতেছে সে, কখনো কখনো ইউনূস সরকারকেও চালাচ্ছে। ক্ষমতার স্বাদ পাইছিল বিএনপির সময় অল্প কিছু সময়ের জন্য। এখন আমি বলবো যে কোনো এ না পেয়েও তার খুবই সুসময়। তো এখন আপনার সেই জায়গায় আপনাকে চিন্তা করতে হবে যে জামাত আছে, সেই প্রেক্ষিতে আপনি মানে ধরেন এমন এমন প্রার্থী আছে খুবই তারা সম্মানিত, জ্ঞানী গুণী বুদ্ধি, কিন্তু তার তো জিতে আসার ক্ষমতা নেই। বিএনপির নেতা কর্মীরা ওইভাবে নামবে না। এটা বিএনপি তো ক্যাডার অর্গানাইজেশন না, এটা মাস অর্গানাইজেশন। এখানে নেতা কর্মীরা তার দলের নেতা কর্মীদের জন্য জান দেবে, দরকারে তার দলের অন্য স্বতন্ত্রের জন্য জান দেবে, কিন্তু একেবারে ভিন্ন দল তার জন্য মাঠে নামবে না। এটা জামাত সেদিক দিয়ে সুবিধাজনক অবস্থা আছে। এরকম প্রতিদ্বন্দ্বিতায় আপনি যদি আসন 20টা 25টা ছাড়েন, ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এখন কত কম দিয়ে জিনিসটা এ করা যায়, কারণ আপনাকে মনে রাখতে হবে তার মধ্যে অর্ধেক নাই। একটা আসনের জন্য কিন্তু আপনি ক্ষমতায় থাকতে পারেন, নাও পারেন। কেউ পাইলো মনে করেন 149টা, আরেকজন পাইল হলো 150টা, একটা আসনে সে কিন্তু জিতে যাচ্ছে, সরকার গঠন করবে। ফলে আপনাকে খুব হিসাব করে করে করতে হবে। অনেকগুলো আসন ভুল সিদ্ধান্ত হয়েছে, আমি সেগুলি আর নাম বলবো না, বললে মনে হবে যে আমি বায়াসড, কিন্তু সেগুলি পুনর্বিবেচনা করতে হবে। তো সুতরাং বিএনপির জন্য কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ, মিত্রদের আসন দিতে হবে, নিজেদের সঠিক প্রার্থিতা বাছাই করতে হবে। এই দুইটা কাজটা যত নিখুঁত হবে, যত যোগ্যতা দক্ষতার সাথে সম্পাদিত হবে, বিএনপি ভালো করবে, এটা বলতে পারি।